বহু অপেক্ষার অবসান, বনগাঁ শাখায় চালু হলো এসি লোকাল। শিয়ালদা শাখায় প্রায় সব লোকাল ট্রেনই চোখে পড়ে বাদুড় ঝোলা ভিড়। তবে বনগাঁ শাখার ভিড় বরাবরই সবাইকে ছাড়িয়ে যায়। ব্যস্ত সময় স্টেশনে বনগাঁ লোকাল ঢুকলেই দেখা যায় কিভাবে গেটের কাছে ঝুলতে ঝুলতে যাচ্ছেন নিত্যযাত্রীরা। সেই বনগাঁ লোকাল এবার এসি, যাত্রীদের কাছে যেন হাতে চাঁদ পাওয়ার মতো ঘটনা। শুক্রবার সকালে প্রথমবার ওই রুটে ছুটল এসি লোকাল। এদিন সকালে প্রথম ছাড়ে সেই ট্রেন। শুক্রবার রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দেয় AC Local Train. সকাল 7টা 42-এ বনগাঁ পৌঁছায় AC Local Train. টিকিট কেটে ট্রেনে উঠে পড়েন যাত্রীরা। প্রত্যেকের মুখেই হাসি।
আমি বনগাঁ থেকে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, মানে খুবই সুন্দর, খুব আরামের ট্রেন। আর 100 কোটি টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদা অবধি। আর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয়, খুব ভালো লাগবে আমাদের। আমরা চাচ্ছি তাড়াতাড়ি এসব হোক, আরও দুই চারটে এই ট্রেন চালু হোক।
আমি ডাক্তার ঘোষ, আমার কোলে মার্কেটে আমার চেম্বার। আমি মধ্যমগ্রাম লোকালে আসলাম, এটা পেয়ে খুবই খুশি এবং রেগুলার আসবো এবং ভালো হচ্ছে, খুব ভালো।
শিয়ালদা শাখার আরও দুটি নয়া রুটে এসি লোকাল। 9টা 48 মিনিট নাগাদ শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছেড়ে যায়। অন্যদিকে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদায় আসে আরেকটি এসি লোকাল। এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন চড়েছে সাধারণ মানুষ। প্রথমবার AC Local Train চাপতে পেরে উচ্ছ্বসিত যাত্রীরা।
আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসি?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।
যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা ইস্টার্ন রেলওয়ের।
যাত্রীরা, আমি এই ট্রেনেই এলাম, বনগাঁ থেকে যেটা আসলো। ট্রেনে যাত্রী সংখ্যা চোখে পড়ার মতো ছিল, তাদের উচ্ছ্বাস আরও চোখে পড়ার মতো ছিল। তারা বললেন যে এই প্রিমিয়াম সার্ভিস রাখার জন্য এই ভাড়া ঠিক আছে। তারা শুধু বলছেন যে আরও সার্ভিস চাই। অর্থাৎ যাত্রীদের চাহিদা এবং তাগিদের দিকে মর্যাদা দিতে আমাদের ভবিষ্যতে আরও ট্রেন চালাতে হবে। ডিআরএম রাজীব সাক্সেনা সাহেব অলরেডি রেলওয়ে বোর্ডের সঙ্গে কথা বলেছেন, আরও ট্রেন আসবে, আরও সার্ভিস চালু হবে ভবিষ্যতে।
Bureau report, KTV Bangla.